তেলিয়ামুড়া নেতাজি নগর এলাকায় শুক্রবার রচিত হল এক নতুন ইতিহাস। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাত ধরে শুভ উদ্বোধন পর্ব সম্পন্ন হলো প্রায় 5 কোটি টাকা ব্যয়ে নবনির্মিত অত্যাধুনিক মোটর স্ট্যান্ডের আনুষ্ঠানিক সূচনা। এই প্রকল্পটি তেলিয়ামুড়া মানুষের বহুদিনের প্রত্যাশাকে বাস্তবে রূপ দিয়েছে, যা নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। আধুনিক সুযোগ সুবিধায় সুসজ্জিত এই মোটর স্ট্যান্ডে যাত্রী ও গাড়ি চালকদের সুবিধার কথা মাথায় রেখে নির্মিত হয়েছে উন্নত বিশ্রামাগার, টিকিট কাউন্টার, পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার, নিরাপত্তা ও তথ্য কেন্দ্র। চালকদের জন্য রয়েছে আলাদা বিশ্রাম কক্ষ ও প্রশস্ত পার্কিং এলাকা, যা প্রতিদিনের যাতায়াতকে করবে আরও সুশৃঙ্খল ও আরামদায়ক।
ফিজিক্যালি একটা জায়গায় ছিলাম, 46টার মতো প্রজেক্ট সেখানেও ইনোগ্রেশন করে এসেছি। প্রতিদিন আছে। আজকে এখানে এলাম, এখানে আপনাদের সামনে যে তিনটা স্কুল মোটর স্ট্যান্ড, সেটাও ইনোগ্রেশন আমরা করলাম। মানে অনেক জায়গার থেকে খালি জিজ্ঞেস করছে কবে আপনি সময় দেবেন। এতে করে প্রমাণ করে সমস্ত Tripura তে মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শনকে সামনে রেখে আমরা উন্নয়নের যে কর্মযজ্ঞ সেটা চালিয়ে যাচ্ছি। কারণ একটু আগে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে 1972-তে আমাদের পূর্ণরাজ্য হওয়ার পর এতদিন বাদে এখানে একটা মোটর স্ট্যান্ড হলো, মানে ভাবা যায় কোনো দিন? অথচ তেলিয়ামুড়ার উপর দিয়ে আমাদের আসা যাওয়া ছিল, সমস্ত মানুষ এসছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.